জুন মাস 2013 সাল, হিমালয়ের কোলে বসা উত্তরাখণ্ড রাজ্য এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কবলে পতিত হয়। ভয়ানক বৃষ্টিপাত শুরু হয়, কিন্তু ক্রমশ তা ভয়ঙ্কর রূপ ধারণ করে। পাহাড়ি এলাকায় ঝোড়ো আবহাওয়ার সাথে জোরে বৃষ্টি ও ভূমিধস শুরু হয়ে যায়, যার ফলে সর্বত্র বিধ্বংসী এক পরিস্থিতির সৃষ্টি হয়। 2013 সালের এই দুর্যোগ উত্তরাখণ্ডের বন্যা হিসেবে ভারতের স্মৃতিতে একটি বড়সড় ক্ষত হয়ে আছে, যা প্রকৃতির অপার শক্তি এবং তার সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখার গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী পাহাড়ের উঁচুতে অবস্থিত পবিত্র হিন্দু তীর্থস্থানগুলিতে যান। ঘটনাটি ঘটে ঠিক এই সময়েই। চারধাম যাত্রা, যা চারটি পবিত্র স্থান যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ এর একটি তীর্থযাত্রা, এটিকে নিয়ে চারধাম যাত্রা বোঝায়। এতে ভারত এবং তার বাইরে থেকে অসংখ্য তীর্থযাত্রী আসেন প্রতি বছর। এই অঞ্চলে এত বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি, সাথে অপর্যাপ্ত পরিকাঠামো এবং এই ধরনের দুর্যোগের জন্য প্রস্তুতির অভাব এই দুর্ঘটনাকে আরো গুরুতর করে তোলে। দুর্যোগের প্রকোপ ও তীব্রতা ছিল অকল্পনীয়। গ্রামের পর গ্রাম ভেসে গেছে, রাস্তাঘাট এবং সেতু ভাঙনের কারণে সবকিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যোগাযোগের ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং হাজার হাজার মানুষ আটকে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পুরো দুর্ভোগের মধ্যে পতিত হয়েছে। প্রবল বন্যার জলে সবকিছু ভেসে গেছে, বাড়ি ঘর, দোকানপাট, গাড়ি এবং গবাদি পশু সবকিছুই ভেসে গেছে। এর ফলে ধ্বংসযজ্ঞের যে চিহ্ন রয়ে গেছে তা অকল্পনীয়। বন্যার ভয়াবহ গর্জন, জলে ডুবে যাওয়া মানুষের চিৎকার এবং বাড়িঘর, জীবন ভেসে যাওয়ার দৃশ্য প্রাকৃতিক ক্রোধের এক ভয়াবহ চিত্র তুলে ধরে। 2013 সালের উত্তরাখণ্ডের দুর্যোগ অপরিকল্পিত পরিবেশগত অবক্ষয় এবং অপর্যাপ্ত দুর্যোগ প্রস্তুতির ভয়াবহ পরিণতি এক স্পষ্ট প্রমাণ। এটি ভবিষ্যতে দুর্যোগের প্রভাব কমাতে পরিবেশ সংরক্ষণ, টেকসই উন্নয়ন এবং দৃঢ় দুর্যোগ ব্যবস্থাপনা কৌশলকে অগ্রাধিকার দিয়ে একটি বহুমুখী পদ্ধতির তাগিদ কিন্তু মানুষের কাছে তুলে ধরে। আমরা যখন এই দুর্ঘটনা থেকে পুনর্নির্মাণ করি এবং শিক্ষা নেই, তখন আসুন হারিয়ে যাওয়া জীবন এবং শিক্ষা নেওয়া শিক্ষাগুলো স্মরণ করি। আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ এবং স্থিতিস্থাপক ভবিষ্যৎ গড়ার জন্য প্রচেষ্টা চালাই। উত্তরাখণ্ডের দুর্যোগের কারণ ছিল আবহাওয়া এবং ভূতাত্ত্বিক কারণগুলির একটি মিশ্রণ, যা এই অঞ্চলে বিপর্যয় নেমে আসে। স্বাভাবিক মৌসুমী বৃষ্টিপাতের চেয়ে অনেক বেশি ভারী বৃষ্টিপাত হয়েছিল কয়েকদিন ধরে। মাটি স্যাঁতসেঁতে হয়ে গিয়েছিল, নদী এবং ঝর্ণাও তাদের ধারণ ক্ষমতার বাইরে প্রবাহিত হয়েছিল। এই জলোচ্ছ্বাস, যা আবহাওয়াবিদরা মেঘ ফাটা বলে বর্ণনা করেছেন, একটি অল্প সময়ের মধ্যে অস্বাভাবিকভাবে তীব্র বৃষ্টিপাতের দ্বারা চিহ্নিত করা হয়, যার ফলে দ্রুত জলপ্রবাহের কারণে ফ্ল্যাশ ফ্লাডে রূপান্তরিত হয়। ইতিমধ্যেই ভয়াবহ পরিস্থিতির সাথে যোগ হয়েছে এই অঞ্চলে হিমবাহের উঁচুতে অবস্থিত অসংখ্য হিমবাহ। জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধির ফলে এই হিমবাহগুলি বিপজ্জনক হারে গলতে শুরু করেছে, যে কারণ এই গলিত জলের প্রবাহ নদীগুলিকে আরো পরিপূর্ণ করে তুলেছে, তাদের ভাঙ্গনের বিন্দুর ওপারে ঠেলে দিয়েছে। টরেন্টিয়াল বৃষ্টি এবং হিমবাহের গলিত জলের মিশ্রণ একটি পারফেক্ট স্টর্ম তৈরি করেছে, যার ফলে পরবর্তীতে বিধ্বংসী বন্যা এবং ভূমিধসের স্ট্রেস তৈরি হয়েছে। হিমালয়ের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব একটি গুরুতর উদ্বেগের বিষয়। বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে হিমবাহ গলনের হার বৃদ্ধি পাবে বলে প্রজেক্ট করা হচ্ছে, যা ডাউন স্ট্রিম বসবাসকারী মিলিয়নস মানুষের জন্য একটি গুরুতর হুমকি পোজ করে। উত্তরাখণ্ডের দুর্যোগ অপরিকল্পিত জলবায়ু পরিবর্তনের সম্ভাব্য পরিণতি এবং এই জরুরি সমস্যা সমাধানের জন্য বিশ্বব্যাপী অ্যাকশনের প্রয়োজনীয়তার স্টার্ক সতর্কতা হিসাবে কাজ করে। কেদারনাথ উপত্যকা হচ্ছে হিন্দুদের অন্যতম পবিত্র এক তীর্থস্থান। কেদারনাথ মন্দিরের ঘর দুর্যোগের কোপের মুখোমুখি হয়েছিল। ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই মন্দিরটিতে প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী আসেন। বিশেষ করে চারধাম যাত্রার সময় কেদারনাথ হিমবাহ থেকে উৎপন্ন সাধারণ শান্ত মন্দাকিনী নদী একটি প্রচণ্ড টরেন্টে পরিণত হয়েছিল। মন্দির শহরটিকে আবদ্ধ করে এবং তার পথে সবকিছু ওয়াশ অ্যাওয়ে করে। কেদারনাথের বন্যার জলে অকল্পনীয় ধ্বংসযজ্ঞের চিহ্ন রয়ে গেছে, বিল্ডিংস ধ্বংস স্তূপে পরিণত হয়েছে, সেতু ভেসে গেছে, এক সময়কার বাসলিং বাজার একটি ঘন ডেব্রিস স্তরের নিচে সমাধিস্থ হয়ে গেছে। কেদারনাথ মন্দির যদিও আশ্চর্যজনকভাবে বন্যার বার্ন থেকে সার্ভাইভ করেছে, তবে সিগনিফিক্যান্ট ড্যামেজ সহ্য করেছে। জলোচ্ছ্বাস কেদারনাথের অনেক দূরে বিস্তৃত ধ্বংসের একটি ট্রেল রেখে গেছে। যোশীমঠ শহর বেশ কয়েকটি হিমালয় তীর্থস্থানের গেটওয়ে রাজ্যের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, কারণ ভূমিধস রাস্তা এবং যোগাযোগ ব্যবস্থা ব্লক করে দিয়েছিল। আপেল বাগান এবং দর্শনীয় সৌন্দর্যের জন্য পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশনস হার্ষিল বন্যার দ্বারা র্যাভেজড হয়েছিল। অঞ্চলটি ক্রস করে প্রবাহিত অলকানন্দা নদী তার ব্যাংকস সীমা লঙ্ঘন বেস করে, তার কোর্স বরাবর শহর এবং গ্রামগুলিকে ইনান্ডেটিং করে। অলকানন্দার তীরে অবস্থিত শ্রীনগর শহরে ব্যাপক ধ্বংসযজ্ঞ উইটনেস করেছিল, কারণ বন্যার জল বাড়িঘর এবং ব্যবসার প্রতিষ্ঠানেও প্রবেশ করেছিল, যার ফলে সিগনিফিক্যান্ট ড্যামেজ হয়েছিল। 2013 সালের উত্তরাখণ্ডের দুর্যোগ প্রকৃতি বিধ্বংসী শক্তি, দৃঢ় দুর্যোগ প্রস্তুতি এবং মিটিগেশন কৌশলগুলির আর্জেন্ট প্রয়োজনে একটি পয়গন্যান্ট স্মারক হিসেবে কাজ করে। দুর্ঘটনার স্কেল, বিদ্যমান পরিকাঠামো, শর্টকামিংস এবং এই ম্যাগনিটিউডের একটি দুর্যোগ হ্যান্ডেল করার জন্য প্রস্তুতির অভাব এক্সপোজ করেছে। ন্যারো উইন্ডিং পাহাড়ি রাস্তা প্রায়শই পুরলি মেনটেন রেস্কিউ এবং রিলিফ প্রচেষ্টার জন্য একটি প্রধান ইম্পেডিমেন্ট হিসেবে প্রমাণিত হয়েছে।
আর্লি ওয়ার্নিং সিস্টেমের অভাব অনেককে আকস্মিক বন্যার জন্য অপ্রস্তুত রেখেছিল, যা ক্যাওস এবং কনফিউশনস আরও বৃদ্ধি করেছিল। দুর্যোগটি অঞ্চলে দুর্যোগ ব্যবস্থাপনার জন্য একটি মাল্টিপ্রংড অ্যাপ্রোচের প্রয়োজনীয়তা হাইলাইট করেছে। ভ্যালুয়েবল এরিয়াজে বসবাসকারী কমিউনিটিস টাইমলি অ্যালার্টস প্রোভাইড করার জন্য আর্লি ওয়ার্নিং সিস্টেম স্ট্রেংথেন করা ক্রুশিয়ালের জন্য আবহাওয়া ফোরকাস্টিং টেকনোলজি ইনভেস্ট করা, এফিসিয়েন্ট কমিউনিকেশন চ্যানেলস স্টেবিলাইজ করা এবং দুর্যোগ প্রস্তুতি মেজার সম্পর্কে মানুষকে এডুকেট করার জন্য রেগুলার অ্যাওয়ারনেস ক্যাম্পেইন কন্ডাক্ট করার প্রয়োজন হবে। 2013 সালের উত্তরাখণ্ডের বন্যা অপরিকল্পিত পরিবেশগত অবক্ষয়ের ভয়াবহ পরিণতির একটি স্টার্ক ওয়ার্নিং হিসাবে কাজ করে। দুর্যোগটি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট প্র্যাকটিসেসের আর্জেন্ট প্রয়োজনীয়তা হাইলাইট করেছে, যা পরিবেশ সংরক্ষণকে অগ্রাধিকার দেয়। পরিবেশ এবং তার উপর নির্ভরশীল কমিউনিটিস উভয়ের লং টার্ম ওয়েলবিং এনশিওর করার জন্য উন্নত এবং ইকোলজিক্যাল প্রিজার্ভেশনের মধ্যে ব্যালেন্স স্ট্রাইক করা ইম্পারেটিভ।